নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. জয়পুরের বনফুল রিসর্টে ধামসা মাদলের তালে অভিনব বর্ষবরণ। বর্ষবরণে শুধুমাত্র শহর কলকাতা নয়, মেতে উঠেছে বিভিন্ন জেলা। এই মুহূর্তে বাঁকুড়া জেলার ছবিটা তুলে ধরেছি। বর্ষবরণে মাতোয়ারা বাঁকুড়াবাসী। 2024-কে বিদায় জানাতে ও 2025-কে স্বাগত জানাতে বাঁকুড়া জেলার জয়পুরের বনফুল রিসর্টে অভিনব বর্ষবরণ। বাঁকুড়া জেলার জয়পুর জঙ্গলে ঘেরা জয়পুরের বনফুল রিসর্টে বেড়াতে আসা পর্যটকরা ধামসা মাদলের তালে কোমর দুলালেন। পাশাপাশি আদিবাসী নৃত্যে ও ক্যাম্প ফায়ারে অংশগ্রহণ করেন পর্যটকেরা। বর্ষবরণে অংশগ্রহণকারী পর্যটকেরা জানান, খুবই আমরা আনন্দিত এরকম একটা বিশেষ দিনে এখানে বেড়াতে এসে এরকম বর্ষবরণ অনুষ্ঠানে সামিল হতে পেরে আমরা খুবই আনন্দিত। জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা MG news.
রিসোর্টে 2024-কে বিদায় জানাতে এবং 2025-কে স্বাগত জানাতে কীভাবে পালন করা হচ্ছে এখানে?
এবং আমাদের বনফুল রিসোর্টের পক্ষ থেকে আমরা আগত যারা অতিথিবৃন্দ রয়েছেন বা আশেপাশে যারা যে সমস্ত গেস্ট আমাদের এখানে রেগুলার আসা যাওয়া করেন, তাদের জন্য আমরা ক্যাম্প ফায়ার ব্যবস্থা করেছি। ক্যাম্প ফায়ারের সাথে সাথে আমরা আদিবাসী নৃত্য, যেটা আমরা সারা বছরই প্রায় করে থাকি, সেটাও এবছরেও আমরা এই বর্ষকে বিদায় জানানো এবং নতুন বর্ষকে বরণ করার জন্য যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণের জন্য আমরা সেই আদিবাসী নৃত্যও রেখেছি। তার সঙ্গে সঙ্গে আরও মিউজিক্যাল ইভেন্ট রয়েছে, নৃত্য রয়েছে, হ্যাঁ, কিছু বাজি রয়েছে, শব্দহীন বাজি কিছু রয়েছে। সমস্ত কিছু আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি এই বর্ষকে বিদায় এবং নতুন বর্ষকে আগমন জানানোর জন্য।
আর পর্যটকদের কীরকম সাড়া পাচ্ছেন?
পর্যটকরা ভীষণভাবে খুশি। এরা ভাবতেই পারেনি যে এরা আনএক্সপেক্টেড একটা যে জায়গা, যে এত কিছু ভাবতে পারেনি ওরা। দেখে প্রত্যেকেই আপ্লুত, প্রত্যেকেই আনন্দিত এবং তারা খুবই খুশি।
আপনার নাম?
নাসিম।
আছেন?
আমি কর্ণধার।
আজকে প্রথমবার এলাম জয়পুর বনফুলে এবং ভীষণ সারপ্রাইজড, দারুণ একটা অভিজ্ঞতা আমাদের কাছে হলো। প্রথমত ভাবতেই পারিনি এত সুন্দর একটা রাত্রি আমরা কাটাতে চলছি এবং এখনও অনেক কিছু বাকি আশা করি। ভীষণ ভালো লাগলো। উপরি পাওনা হলো আদিবাসীদের নৃত্য, যেটা আমরা প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম। ওনাদের পায়ের তালে নাচলাম আমি এবং আমার মেয়ে দুজনে মিলেই, ভীষণ ভালো লাগলো।
মানে
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, এই মানে নিউ ইয়ার আমরা যেটাকে বলে থাকি, সেটা যখন ওয়েস্টার্ন ভাবে আমরা সেলিব্রেট ন্যাচারালি করে থাকি, কিন্তু আজকে যে অভিজ্ঞতাটা আমরা সঞ্চার করলাম, মানে এত ভালো লাগলো, মানে একটা অতিরিক্ত, মানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশে একদম হৃদয়গ্রাহী একটা পরিবেশনা যাকে বলে, দারুণ লেগেছে, দারুণ।
এসছেন?
আমরা এসেছি মেদিনীপুর থেকে।
প্রতি বছরই কি আসেন, এই প্রথম?
না না না, এই প্রথমবার এসেছি আর ভীষণ ভালো লাগছে, ফার্স্ট টাইম।
আনন্দ করলেন?
দারুণ। আপনাদের সবাইকে আগামী বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সবার আগামী বছর খুব ভালো কাটুক।
আপনার নাম?
সাথী দাস সরকার।
যে সমস্ত মহিলা অতিথিবৃন্দ রয়েছেন, তারাও এই আদিবাসী নৃত্যকে।